আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আজকে আমি দেখাবো বিমানের ভিতরে এবং বাহিরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। বিমানের ভিতরে বিমানবালারা কীভাবে কাজ করে এবং বিমানে কীভাবে তেল ভরে, বিমানের লাগেজ কীভাবে লুট করে, বিমান এসে স্ট্যান্ডে কীভাবে ওই হ্যাঙ্গারে স্থাপনা করে, সিঁড়িতে স্থাপনা করে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। আমরা অনেকেই হয়তো বিমানে চড়েছি এবং চড়ি বিভিন্ন সময়, কিন্তু এই দৃশ্যগুলো সাধারণত আমরা অনেকেই জানি না। খুঁটিনাটি বিষয়গুলো আমি সচক্ষে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 332, এই বিমানে আমরা জেদ্দা থেকে ঢাকায় এসেছিলাম। আর এই বিমানের ভিডিও আমি আপলোড করতেছি, আপনারা সাথে থাকুন এবং উপভোগ করুন, ভালো লাগবে। বিশেষ করে ইয়াং যুব সমাজ যারা রয়েছে, যারা এখনও বিমানে চড়ার সুযোগ হয় নাই, যারা স্টুডেন্ট রয়েছে, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট যারা রয়েছে, তাদের জন্য এখানে অনেক শিক্ষা রয়েছে। সাথে থাকুন। এই 7 নাম্বার গেট দিয়ে আমরা এই যে এই গেটে প্রবেশ করব। আমাদের ইমিগ্রেশন পার হয়ে গেছে, আমরা কিন্তু এখন ইমিগ্রেশন পার হয়ে বিমানের অপেক্ষায় রয়েছে। এই বিমান স্ট্যান্ডে আসতেছে, এই যে দেখেন আস্তে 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 সে স্ট্যান্ডের দিকে আসতেছে। এই যে হ্যাঙ্গার দেখতেছেন, এইটাতেও কিন্তু একজন পাইলট আছে। এটা উপরে উঠাবে, নিচে নামাবে, এরকম করেই কিন্তু এই সিঁড়িগুলা স্থাপন করা হয়। নিচে চাকা দেওয়া আছে এই সিঁড়িতে। এই যে দেখেন বিমানের ইঞ্জিন ঘুরতেছে, দুই সাইডে দুইটা, দুই ডানাতে হলো দুইটা ইঞ্জিন থাকে বিমানের। এই যে পাইলট সাহেব দুইজন, এই যে একজন, ওই পাশে আরেকজন রয়েছে, দুই পাইলট, এই যে আরেকজন পাইলট, দুইজন দেখছেন, দুই পাশে দুইজন। তারা কিন্তু পরিচালনা করতেছে এই ফ্লাইট। এবং ক্রু মেম্বার রয়েছে কমপক্ষে 10 থেকে 12 জন, বা আরও বেশি হইতে পারে, 10-12 জন কমপক্ষে ক্রু মেম্বার এবং দুইজন পাইলট দ্বারা এলো পরিচালিত করা হয়। এই যে দেখেন আস্তে আস্তে স্ট্যান্ডে আইসা পড়ছে আকাশ প্রদীপ বিমান 332, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, জেদ্দা টু ঢাকা। এই যে দরজা, এটা হলো পাইলটের দরজা। এই দরজাটা কিন্তু পাইলটের, এটা সাধারণ মানুষ এটাতে প্রবেশ করার কোনো সুযোগ নাই। এটার পরের যে গেট, ওই গেটে হলো সাধারণ মানুষ প্রবেশ করে। এটা হলো পাইলটের জন্য একবার নির্ধারিত। এই যে এখন যে দরজা আসতেছে, ওই দরজায় কিন্তু এটা স্ট্যান্ড করানো হবে। এই যে আস্তে আস্তে আসতেছে, আগাইতেছে, দেখেন এই যে আগাইতেছে। এই যে ভিতরে পাইলট, এই মানে এই এয়ার পাইলট, স্ট্যান্ডের পাইলট, সে কিন্তু এটা অ্যাডজাস্ট করতেছে, অ্যাডজাস্ট করতেছে। আপনারা দেখুন ওই যে সিগন্যাল, লাল সিগন্যাল বাতি জ্বলতেছে, এটার মানে হলো সে এটাতে ইঞ্জিন স্টার্ট করা আছে। মানে এটা কিন্তু বিমানের ইঞ্জিন স্টার্ট করা না, এটা হলো স্ট্যান্ডের যে ইঞ্জিনটা, এটা স্টার্ট করা আছে। বিমানের ইঞ্জিন তো স্টার্ট করা থাকেই, যতক্ষণ স্ট্যান্ডে থাকে ততক্ষণই, কারণ এসির প্রয়োজন পড়ে, ইলেকট্রিসিটির প্রয়োজন পড়ে, বিভিন্ন প্রয়োজনে কিন্তু বিমানের ইঞ্জিন স্টার্ট করা থাকে 24 ঘন্টায়। সব কটা ইঞ্জিন না, তবে একটা ইঞ্জিন সবসময় স্টার্ট করা থাকে এসির জন্য, ইলেকট্রিসিটির জন্য এবং বিভিন্ন কাজকর্ম করার জন্য। দরজা যা আছে সব কিছু তো অটো এখানে। এই যে পাইলট বৃন্দ তারা বসে পরামর্শ করতেছে এবং স্ট্যান্ড দেখতেছে, স্ট্যান্ড লাগতেছে কিনা। এই যে স্ট্যান্ড লাগানো হইতেছে, আপনারা সাথে দেখে উপভোগ করুন এবং ভালো লাগবে আপনাদের। আমি এছাড়াও এটাতে দেখাবো কিভাবে লাগেজ এবং বাড়ি জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, লাগেজগুলো কিভাবে বিমানে লোড করা হয় সেটাও দেখাবো, এবং বিমানে ফুয়েল কিভাবে ভরে, জ্বালানি কীভাবে ভরে, তেল কীভাবে ভরে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দরজা কিন্তু চাপে গেল, দেখেন দরজা কিন্তু চাপে গেল, এই দরজা অ্যাডজাস্ট করতেছে। ও যে নিচে লোক দেখছেন পা হেঁটে যাচ্ছে, চাকা চেক করতেছে, বিমানের ইঞ্জিনের চাকা চেক করতেছে বলতে জাম দিতেছে আর কি, যাতে সামনে পিছনে না যায়, সামনে এবং পিছনে যাতে না যায়, এটার জন্য হলো চাকাগুলো এই যে দেখছেন লাল বাতি নিয়ে ধরতেছে, ওই যে চাকার মধ্যে যোগান দিল, দেখছেন এই যে যোগান দিয়ে অ্যাডজাস্ট করে দিতেছে যাতে পিছনে এবং সামনে যাতে না যায়, যাতে মানে স্ট্যান্ড যেটা দিয়ে আমরা উঠবো ওই স্ট্যান্ড সামনে ফিটিং করার পরে যেন বিমান সামনে পিছনে না যায়, যার জন্য কিন্তু তারা এই সিস্টেম করতেছে এবং এটাই নিয়ম, এটাই সিস্টেম, না হলে দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এই যে আস্তে আস্তে এখন এই দেখেন এই যে আগাচ্ছে, এটা কিন্তু দরজায় যায় অ্যাডজাস্ট হবে। এই যে সামনে দরজা যেটা দেখতেছেন ওই দরজায় যায় এটা অ্যাডজাস্ট হবে। দেখুন এবং উপভোগ করুন কিভাবে বিমানের দরজার সাথে স্ট্যান্ড লাগানো হয় এবং ফুয়েল কীভাবে ভরানো হয় এবং ওই বিমানে অন্যান্য মালামাল, লাগেজ সহ বিভিন্ন ভারী মালামাল কিভাবে প্রবেশ করানো হয়। এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন অ্যাডজাস্ট করতেছে, দেখছেন এই যে দরজাতে অ্যাডজাস্ট করে দিচ্ছে, এই যে দেখেন আগায় দিচ্ছে, এই যে আগায় দিচ্ছে, দেখছেন এই যে দরজাতে অ্যাডজাস্ট করে দিল। এখন এটা মানে হাইড্রোলিক প্রেশার দিয়ে এই যে সামনে কালো অংশ যেটা দেখতেছেন, এই যে পাইলট, এই যে লাল বাতি জ্বলতেছে, এটা হলো পাইলট এই জায়গায় বসা, মানে ওইটার পাইলট কিন্তু স্ট্যান্ডের ড্রাইভার, পাইলট, চালক যাই বলেন না কেন, বিমানের একটা রইল আমরা পাইলট বলি, আপনারা কীভাবে জানেন বা চিনেন এটা আমি জানি না। তো এই যে দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে প্রায়, এখনও শেষ হয় নাই। এই যে আরও সামনে এই যে দেখছেন প্লাস্টিকের এগুলা হাইড্রোলিক প্রেশার দিয়ে এটা চাপায় দেবে একবার, এই যে চাপাইতেছে, এই যে একবার অ্যাডজাস্ট করবে, অ্যাডজাস্ট করে সে সুন্দরভাবে এটারে ফিটিং করবে যাতে কোনো রকম, এই যে দেখেন অ্যাডজাস্ট করে দিচ্ছে, দেখছেন এই যে অ্যাডজাস্ট করে দিচ্ছে, এই কালো যে প্লাস্টিকের হাইড্রোলিক প্রেশার দিয়ে এগুলা প্লাস্টিকের কিন্তু অ্যাডজাস্ট করে দিচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বিমানের ইঞ্জিনের তেল ভরানো হয় এবং লাগেজগুলা কিভাবে ভরানো হয় এটা দেখাবো। এই যে পাইলটগুলো বসে আছে দেখেন, দুইজন পাইলট, এই যে দেখেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বিমানের ইঞ্জিনের তেল ভরে এবং মালামালগুলা উপরে ওঠায়। আমাদের বিভিন্ন দেশে যারা আমরা সফর করি লাগেজগুলো কোন জায়গায় রাখে আমরা কিন্তু জানি না। এই যে দেখেন লাগেজগুলো নিয়ে আসছে, ট্রাক দিয়ে দেখেন এই যে বিমানের যে ডানা আছে, ডানার সাথে বিশাল বড় ডোর এই যে উপরে খুলে দিছে, ক্র্যাঙ্ক দিয়ে উপরে উঠাইছে, উঠায় এই দেখেন আস্তে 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 করে এই মালগুলা প্রবেশ করাইতেছে বিমানের ভিতরে। দেখছেন পুরো গাড়ি গিয়ে ঢুকে উঠতেছে। এইটার যে ডানাগুলা দেখতেছেন, এই যে ডানাগুলার যে কেবল দুইটা দেখতেছেন, কালো দুইটা কেবল, এই কেবল দিয়ে কিন্তু ডানাতে তেলের ট্যাঙ্কি রয়েছে, এইটার মধ্যে তেল লোড দিতেছে দেখেন। অর্থাৎ বিমানের দুই পাশে দুইটা ডানা, যে এই ডানার মাঝে সাধারণত তেল ভরে এবং তেলের ট্যাঙ্কিগুলা কিন্তু ওই জায়গাতেই, আমরা এটা অনেকেই জানতাম না। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।